এই শাকটা ঠিক গিমা শাকের মতো, কিন্তু তোমরা কি শাক বলো আমি জানি না, কিন্তু আমরা এখানে বলি এটাকে ঘোড়া গিমা, এটাকে ঘোড়া গিমা বলি। তো এই শাকটা আজকে আমি তুলছি, তুলে তোমাদের এই রেসিপিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই দেখো এই শাকগুলো কত সুন্দর। তো এগুলোকে আমরা ঘোড়া গিমা বলি, আবারও তোমাদের বলছি। তো তোমরা কি নামে চেনো একবার বলবে, তাহলে খুব জানতে পারবো যে এই শাকের নাম আরও কি। তো বন্ধুরা এখন কিন্তু শাকগুলো তুলে নিয়েছি, আর শাকগুলোকে এখন বেছে নেব। তো চলো, আজকে করবে, করতে পারবে না? আচ্ছা ঠিক আছে। গুঁড়া দুধ আজকে তো গুঁড়া দুধ এখানে কিছু করছি না। কোথায় দেখো তুমি? না গো বাবা, আজকে গুঁড়া দুধের কিছু করিনি এখানে। তুমি নেবে? তুমি গুঁড়া দুধ নেবে? আচ্ছা ঠিক আছে, আমি বাড়িতে যাই, তোমাকে দেবো। হ্যাঁ, এখন শাকগুলোকে বেছে নেই খুব ভালোভাবে, তারপর তো যাব ঘুরতে যাবে। তো বন্ধুরা দেখো এই শাকগুলো ঠিক এইরকম ভাবে নিয়ে নেব, আর শক্ত যে ডাঁটাগুলো এগুলো কিন্তু ফেলে দেব। এইভাবে সুন্দর করে শাকগুলো একটা একটা করে নিয়ে নেব। এই যে দেখো শাকগুলো নিয়ে নিচ্ছি, আর এই যে শক্ত ডাঁটাটা এটা কিন্তু ফেলে দেব। তাহলে কি হয়, এই শাকটা যখন রান্না করা হয় দেখতে যতটা সুন্দর হয় খেতেও ততটা সুন্দর হয়। তো এখন আমি খুব ভালো করে এই শাকগুলো বেছে নিয়েছি, আর এখন এর মধ্যে যে সবজিগুলো দেব সেগুলো একটু কেটে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কয়েকটা বেগুন। এখন আমি এখানে এই রেসিপিতে একটা কিন্তু আলু এখানে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এই যে রেসিপিটা বানাবো এতে কিন্তু তোমরা যে কোনো সবজি দিতে পারো। তো আমার হাতের কাছে যেগুলো ছিল আমি সেগুলো দিচ্ছি, আর সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। এখন আমি এখানে কিছুটা বিনস দিয়ে দিচ্ছি। বিনসগুলো এরকম করে কেটে নিচ্ছি।
এখন আমি রেসিপিটার জন্য উনুনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ বড়ি। বড়িটা প্রথমে একটু শুকনো কড়াইতে ভেজে নিয়ে তাতে অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে ভেজে নিচ্ছি। আর বড়িটা অবশ্যই মিডিয়াম টু লো আঁচ করে ভেজে নিতে হবে। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে আমি তুলে নেব। কড়াইতে আরও দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ। পেঁয়াজগুলোকে এইভাবে লম্বা লম্বা আর একটু মোটা মোটা সাইজ করেই কেটে নিতে হবে। পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে এবার অ্যাড করে দিতে হবে বিনস আর আলুগুলো। বেগুন কিন্তু আমি এখন অ্যাড করব না, বেগুন একটু পরেই অ্যাড করব। প্রথমে কিন্তু এখানে বিনস আর আলুগুলো অ্যাড করে দিতে হবে। আর অবশ্যই কিন্তু এই সময় আঁচটা তোমরা মিডিয়াম করে রাখতে ভুলবে না। তারপর আলু আর বিমগুলো দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে আর মিডিয়াম টু লো আঁচ করে এগুলোকে হালকা ভেজে নিতে হবে। এই সময় ভাজার সময় অবশ্যই অল্প পরিমাণ একটু লবণ ছড়িয়ে দিতে হবে। লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে এইবার এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। লবণ আর হলুদটা দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে মিনিট তিনেক মতো নাড়াচাড়া করে হালকা ভেজে নিতে হবে। হালকা ভেজে নিয়েছি। এখন এর মধ্যে বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। বেগুনগুলো যেহেতু ভাজতে বেশি সময় লাগবে না, তাই আমি বেগুন কিন্তু একটু পরেই অ্যাড করলাম। এখন এই সবগুলো সবজিকে নাড়াচাড়া করে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তার জন্য মাঝে মধ্যে এইভাবে ঢাকনা দিয়ে দিতে হবে। ঢাকনা দিয়ে আবারও ঢাকনাটা খুলে নিয়েছি আর এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন ঝালের জন্য এখানে নিয়ে নিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী এখানে লঙ্কাটা নিয়ে নেবে। এবার এখানে দিয়ে দিতে হবে শাক। শাকটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। শাকটাকে এখানে দেওয়ার পর খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করা হয়ে গেলে এইবার এখানে ঢাকনা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ বাদে ঢাকনাটা খুলে নিলাম। আর এখন শাকটা কিন্তু অনেকটাই ভাজা ভাজা হয়ে এসছে আর সবগুলো সবজি খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এইবার অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। এখন ঢাকনাটা খুলে নিয়েছি আর সবগুলো সবজি কিন্তু আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর শাকটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এখন এখানে দিয়ে দিতে হবে বড়িগুলো। বড়িগুলো দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের হাতের কাছে যদি বড়ি না থাকে তোমরা চাইলে বড়িটা নাও দিতে পারো, তবে এই রেসিপিতে বড়িটা দিলে খুব ভালো লাগে। বড়িটা দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে।
আর খুব ভালোভাবে এর জল জল ভাবটা শুকিয়ে নিতে হবে। এখন আমার এই রেসিপিটা পুরোপুরি কমপ্লিট। এখন এটা আমি পরিবেশন করে নেব। তো বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো, অবশ্যই পুতুল ফ্যামিলির পেজটাকে ফলো করে লাইক কমেন্ট করে পাশে থাকবে। আর ইউটিউব থেকে দেখলে অনুরোধ থাকলো সাপোর্ট করে পাশে থাকার জন্য। এইবার ওপর থেকে কিছুটা পরিমাণ সর্ষের তেল ছড়িয়ে দিলাম। এইভাবে শাক চচ্চড়িটা আমি খুব সহজেই আজকের বাড়িতে তৈরি করে ফেললাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। এখনকার মতো বিদায়।